বিশাল লাইন পড়েছে। একটু আগে শর্মিষ্ঠাদির বানানো ওই অষ্টমীর ভোগের একটু খেলাম। ভোগ ভালো করে প্রস্তুত করলে সেটা যখন প্রসাদ হয়ে যায়, সেটা ঠান্ডা হয়ে গেলে অসাধারণ খেতে লাগে। তো খেলাম। এবার একটুখানি বই খাওয়া যাক। মানে বৃন্দাদিকে আবার বইয়ের স্টল দিয়েছে, তো বই কেনা যাক। এই তুমি এই বইটা গতবারও রেখেছিলে না, অ্যাডভেঞ্চার্স অফ আপা?
রেখেছিলাম না?
হ্যাঁ, গতবার রেখেছিলে, তো এবার কিনি। হ্যাঁ, আগেরবার কিনিনি, এটা এবার চলেছে।
না, এটা এই বছর হয়েছে। হ্যাঁ, এই বছর রিলিজ হয়েছে এটা, অ্যাডভেঞ্চার্স অফ আপ্পা।
ও, কিন্তু আমি পড়ছিলাম। ও
এটা রাজা ব্যানার্জি চেনো, মকাইবাড়ি?
না না, চিনি না।
উনি is a very famous tea tycoon, মানে I had no clue when his book proposal came.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমি এই বইটা একটু পড়লাম, আমার ভালো লাগছে। এই বইটা আপাতত কিনে নিই।
হ্যাঁ, এটা খুব মজার গল্প।
হ্যাঁ, ওই আমার লাইফ স্টোরি ভালো লাগে। যাকে আপাতত এই বইটা কিনছি। আর বৃন্দাকে বইয়ের স্টল দিয়েছে, দেখে খুব ভালো লাগছে।
আমার ফোন নম্বরটা আছে তোমার কাছে না? তাহলে তুমি
আজ আমি দেখিয়ে দিচ্ছি যারা যারা এই করতে চায়। বৃন্দাকে এখানে ভালো কাজ করছে, সুইজারল্যান্ডে থাকে এবং পাবলিশিং করছে, একটু অন্যরকম পাবলিশিং করছে। হ্যাঁ, আর ও এখানে বইয়ের স্টল দিয়ে আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে এই গতকাল যেরকম স্ন্যাক্স ট্যাক্স খেলাম না কেন, যেন ম্যারম্যারে হয়ে গেছিলো। গতকালের মধ্যে একটু বাঙালিয়ানা কম ছিল, আর বই না দেখলে আমার ঠিক দুর্গাপূজাও মনে হয় না।
আর এগুলো হাতে আঁকা,
আর বৃন্দারিকা এখানে পেন্টিং কিন্তু মানে এক্সিবিট করে এবং ওখানে সেলও করে।
আর এগুলো হচ্ছে নিজের হাতে লিনো কাট করে তারপর ছাপা।
তো হ্যাঁ হ্যাঁ, সে ছোটোবেলায় লিনোকাট স্কুলে শিখেছিল, চাইনিজ লিনোকাট। যাকে হ্যাঁ, আপাতত পেমেন্ট করি, বই পেয়ে গেছি, এই বইটা কিনছি আমি, অ্যাডভেঞ্চার্স অফ আপা।